প্রতিটা নারী এবং পুরুষের স্বপ্ন থাকে নিজের জীবনে চূড়ান্ত এক সফলতা অর্জন করার। সেই সফলতা অর্জন করার জন্য আমাদের দেশের প্রতিটা নারী কিছু না কিছু করার চেষ্টা করে। তার মধ্য থেকে অনেকেই চাকরি করছে, অনেকেই সংসারের পাশাপাশি উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করছে। বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট নারীরা ঘরে বসে থেকে পরিবারের পাশে দাঁড়াতে চায়। বাসায় বসে থেকে দুইটি ব্যবসার কোনো বিকল্প নাই। এক নাম্বার কাপড় ব্যবসা, দুই নাম্বার কাপড় ব্যবসায়ী। কারণ কাপড় ব্যবসা এমন একটা ব্যবসা যেটা আপনার আশেপাশে পরিবারের আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবীর কাছে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আপনি যে প্রোডাক্টগুলো আজকে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আড়ং কোয়ালিটির আড়ি, যেগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়ি কাজ করা প্রোডাক্ট, যেগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা হোলসেল এই সমস্ত ড্রেসগুলো নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, আপনারা কিন্তু খুবই সহজে এই সমস্ত ড্রেস আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমরা এই সমস্ত সমস্ত ড্রেসগুলো সারা বাংলাদেশে home delivery plus Sundarban courier সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় বসে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে আপনার ঠিকানায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই ভিডিও শেয়ার করে রাখেন যাতে হারায় না যায়। যখন ইচ্ছা হয় তখনই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আপনার যে কোনো জেলায়। যত ধরনের আইটেম লাগে থ্রি পিসের জগতে সব ধরনের আইটেম আপনি আমাদের একই শোরুমে পেয়ে যাবেন Imtiaj Fashion House-এ। যারা আজকে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে রাখেন যাতে হারায় না যায়। যখন ইচ্ছা হলো তখনই প্রোডাক্টগুলো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনি পাবেন। রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই সমস্ত ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন Imtiaj Fashion House-এ। সপ্তাহে সাত দিন খোলা আছে। কেউ যদি শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা। এটা নরসিংদী রোডে পড়ছে মাধবদী এবং গাউসিয়ার মাঝখানে পড়ছে বান্টি বাজার। বান্টি আদর্শ বাজার আয়েশা প্লাজায় তৃতীয় তলায় আমাদের শোরুম। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় দোকান ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও যদি কেউ অনলাইন নিতে চান, আপনি ঘরে বসে থেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সুতি কাপড় মাঝে। সবসময় চেষ্টা করবেন সময় উপযোগী প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য। আপনারা যারা থ্রি পিসে ব্যবসা করেন বা থ্রি পিসে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমরা হোলসেলার হোলসেলার যেসব প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং পাইকারি মার্কেটে প্রোডাক্টগুলো পাইকারি হিসেবে দিয়ে থাকি, পেটি পেটি হিসাবে। এই সমস্ত ড্রেসগুলো আপনারা বিভিন্ন মার্কেটে পেয়ে যাবেন। ইসলামপুর, টেরিবাজার, নিউ মার্কেট, গাউসিয়া, বাবুরহাট, চট্টগ্রাম, টেরি বাজারে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই সমস্ত ড্রেসগুলো বিভিন্ন দোকানে। কারণ এই সমস্ত ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশে পেটি হিসেবে সাপ্লাই দিয়ে থাকি। আপনি যদি মেন গোড়াগার থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, তাহলে আপনি ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। যখন আপনি প্রোডাক্টটা কিনে যেতে পারবেন তখনই আপনি ব্যবসা করে মজা পাবেন। এই সমস্ত ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের Imtiaj Fashion House-এ। আমরা নিজেরা করে থাকি এই সমস্ত ড্রেসগুলো। এছাড়াও জমজম, মুসলিম কটন, জারা কটন, মানাত কটন সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। আপনার ব্যবসা করার জন্য যত ধরনের আইটেম লাগে সকল ধরনের আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট আপনি গ্রামে বিক্রি করার জন্য নিতে পারবেন, শহরে বিক্রি করার জন্য নিতে পারবেন, শোরুমে বিক্রি করার জন্য নিতে পারবেন। সব ধরনের আইটেমই আছে। আপনার এলাকায় আপনার অঞ্চলে যে সমস্ত প্রোডাক্ট আপনার কাস্টমারের চাহিদা সেই সমস্ত প্রোডাক্ট আপনি আমার কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আজকে যে আড়ং কোয়ালিটিগুলো আপনাকে দেখাচ্ছি এই সমস্ত ড্রেসগুলো যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত ড্রেসগুলো নিতে চান আর দেরি না করে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।